আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেকেই জানি যে নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ এবং আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটি শ্রেষ্ঠ উপহার। নামাজকে বেহেশতের চাবি বলা হয় এবং কিয়ামতের দিন সর্বপ্রথম এই নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের মাধ্যমে বান্দা সরাসরি তার প্রভুর সাথে কথা বলেন। নামাজ মুমিন ও কাফেরের মধ্যে পার্থক্য তৈরি করে। নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে আত্মা প্রশান্তি লাভ করে এবং আল্লাহর নৈকট্য অর্জিত হয়। নামাজে রয়েছে দুনিয়াবি ও পরকালীন অনেক কল্যাণ। আজকে আমরা দুনিয়া পরকালের নামাজের যে কল্যাণগুলো অর্জিত হয় তার মধ্য থেকে দুনিয়া 6টি কল্যাণ ও পরকালীন 6টি কল্যাণ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। নামাজ পড়লে নামাজের জন্য দুনিয়ায় যে 6টি কল্যাণ নিহিত রয়েছে তার মধ্যে প্রথম কল্যাণটি হচ্ছে মানসিক শান্তি ও প্রশান্তি লাভ। একজন নামাজি যখন নিয়মিত নামাজ পড়ে, নামাজ আল্লাহর সাথে মনের সংযোগ স্থাপন করায়, ফলে মনের অস্থিরতা ও দুশ্চিন্তা দূর হয় এবং আত্মা প্রশান্তি লাভ করে। নামাজের দুনিয়াবি দ্বিতীয় উপকারটি হলো শৃঙ্খলা ও সময়ানুবর্তিতা। দৈনিক 5 ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময় আদায় করার মাধ্যমে জীবনের শৃঙ্খলা ও সময়ানুবর্তিতার অভ্যাস গড়ে ওঠে। নামাজের দুনিয়াবি তৃতীয় উপকারটি হলো শারীরিক সুস্থতা। নামাজের রুকু, সিজদা এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনের মাধ্যমে শরীরের ব্যায়াম হয়, যা রক্ত চলাচল বৃদ্ধি করে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এর ফলে শরীর অধিকাংশ ক্ষেত্রে সুস্থ থাকে। নামাজের দুনিয়াবি চতুর্থ উপকার হলো এটি পাপ কাজ থেকে বিরত থাকা। নিয়মিত নামাজ আদায়কারী ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হয়, যা তাকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে এবং পাপ মুক্ত রাখতে সাহায্য করে। নামাজের দুনিয়াবি পঞ্চম উপকার হলো পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য বিধি। নামাজের আগে উজু করা বাধ্যতামূলক। উজুর মাধ্যমে মুখ, হাত, পা এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দিনে কয়েকবার ধোয়া হয়। এটি শরীরকে সুস্থ রাখে, জীবাণুমুক্ত রাখে এবং বিভিন্ন রোগ থেকে সুরক্ষা দেয়। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আর নামাজ তা প্রতিনিয়ত নিশ্চিত করে এটি। এর পাশাপাশি 6 নম্বর আরও যে উপকারটি নামাজি অর্জন করে সেটি হচ্ছে রিজিকে বরকত, জীবনে সমৃদ্ধি। আল্লাহ তাআলা নামাজ আদায়কারীর জীবনে ও তার রিজিকে বরকত দান করেন, তার জীবিকা প্রশস্ত করে দেন এবং তার সকল বৈধ কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দেন। একজন নামাজির জন্য পরকালে অনেক উপকার রয়েছে, তার মধ্যে 6টি উপকার নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথম উপকার হলো নামাজ জান্নাত লাভের প্রধান উপায়।
আমরা জানি যে নামাজ হলো বেহেশতের চাবি। যে ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় করবে তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। দ্বিতীয়, কিয়ামতের দিন প্রথম হিসাব। কিয়ামতের দিন বান্দার আমলের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যার নামাজ সঠিক হবে তার অন্যান্য হিসাবও সহজ হয়ে যাবে। ফলে জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভ করার ক্ষেত্রে নামাজ সহায়ক ভূমিকা হিসাবে ভূমিকা রাখবে। তৃতীয়ত হলো আল্লাহর নৈকট্য সন্তুষ্টি লাভ। নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে বেশি নৈকট্য লাভ করে, বিশেষ করে সিজদারত অবস্থায়। এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের শ্রেষ্ঠতম মাধ্যম। নামাজ আল্লাহর সন্তুষ্টি অর্জনের শ্রেষ্ঠ মাধ্যমও বটে। 4, গুনাহ মাফ হওয়া। এক ওয়াক্ত নামাজ থেকে পরবর্তী ওয়াক্ত নামাজ মধ্যবর্তী সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেয়। এটি বান্দার জন্য সহজে পাপ মোচনের ব্যবস্থা করে দেয়। নামাজির জন্য 5 নম্বর আখিরাতের কল্যাণ হলো জাহান্নাম থেকে মুক্তি। হাদিসে আছে, যে ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করে আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সর্বশেষ যে উপকারটির কথা বলবো সেটি হচ্ছে নামাজ নামাজের জন্য কিয়ামতের দিন নূর বা আলো হয়ে দাঁড়াবে। নামাজ আদায়কারীর জন্য কিয়ামতের দিন কঠিন মুহূর্তে নামাজ নূর বা আলো হয়ে পথ দেখাবে এবং এটি তার ইমানের প্রমাণ হিসাবে কাজ করবে। তাই আসুন আমরা কাজ পেলে নামাজ আদায় করি। যে কোনো কাজে ব্যস্ত থাকি না কেন সব কাজকে পিছনে ফেলে সবার আগে নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।